আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি।
এই তুই 16 পেরিয়ে গেছিস, অত চিৎকার করে বলার কি আছে? এরা যদি শোনে যারা যারা তোকে পার করেছে, মানে 17-18-তে আছে, ওরা তোর পিছনে লাগবে না, তোর সমস্যা হবে না?
বলবো না, সমস্যা হবে না।
বোকা মেয়ে। আমি বলতে বলেছি যে ও 16 পার হয়ে গেছে, তুই বল। শোন, 16 পার হয়ে গেছিস, বেশ করেছিস, চল এবার আর হাফ টিকিটে কাজ হবে না, ফুল টিকিট কেটে ট্রেনে উঠে মেলায় যেতে হবে। চলো সবাই।
এই ছেলেটা 7 দিন থেকে কাজে আসছে না, আজ আসুক হারাম দাদা। এ ভাই তোরা একটু বস তো ভাই, তোরা একটু বস ভাই, সবার অসুবিধা হচ্ছে, একটু আগে যা ভাই, পিছিয়ে যা, একটু পিছিয়ে যা, একটু পিছিয়ে যা ভাই, তোর অসুবিধা হচ্ছে, পিছানো একটু, এই একটু পিছিয়ে দাও, তোর বসে একটু পিছিয়ে দাও। আজ আসুক হারাম দাদা, আসলে পিঠে চামড়া আমি তুলবো। আরে ফুটবল, এই ফুটবল, কিন্তু হারাম দাদা এখন আসছে না কেন? আই আসুক দেখি কেন সে কাজ আসছে না। আরে এই ফুটবল, কি ব্যাপার হারামজাদা এখনো কাজ আসলো না, এত দেরি বা করছে কেন? আরে ফুটবল, এই এটা কি পড়েছিস? এই এটা কি পড়েছিস?
না না, বলা নাই কওয়া নাই, হঠাৎ করে চাবুক মারলেন কেন?
এটা কি পড়েছিস?
কেন প্যান্টের উপরে জাঙ্গিয়া?
প্যান্টের উপরে কে জাঙ্গিয়া পরে?
বাবু আমি কি আপনার মতো বোকা?
কি? কেন?
আচ্ছা বলেন তো, আপনি তো টাকা দিয়ে প্যান্ট কিনে দিয়েছেন, আপনি টাকা দিয়ে জাঙ্গিয়া কিনে দিয়েছেন, যদি প্যান্টের ভেতরে পড়ি তাহলে কি পাবলিক দেখতে পাবে?
হ্যাঁ দিয়েছি।
তাই প্যান্টের ওপরে জাঙ্গিয়া পরে জাঙ্গিয়ার অ্যাডভার্টাইজ দেখাচ্ছি।
হারাম জাদা, ওটা ভিতরে পড়ার জন্য, উপরে পড়ার জন্য নয়। এই
ও মা, চিরিক চিরিক করছে গে। আহ ও বাবু, তাহলে জাঙ্গিয়া ভেতরে পড়ার জিনিস, ওকে ভেতরেই পড়তে হবে।
তার আগে বল। হ্যাঁ এটা উপরে পড়তে হয় না।
ও খুলে দেবো?
হ্যাঁ খুলে দে।
Very good.
হ্যালো, এই
আলনাতে রেখে দেবো, আলনাতে
ওই সাইডে রেখে দে।
নেন।
হারামজাদা, তুই আবার এই এদিকে আয়, এখানে আয়। শোন, তুই কাজে কেন আসিস নি বল?
না না, কোথায় কোথায় মারছেন কেন বলেন দেখিনি?
তোর ব্যবহার থেকে মারছি।
বিরাট ব্যাপার খারাপ,
তুই 7 দিন থেকে কাজে কেন আসিসনি?
বিরাট বিপদ।
আরে বিপদটা কি বলবি তো?
7 দিন ধরে কেন কাজে আসিনি জানেন?
কেন আসিসনি?
আমার বাড়িতে চুরি হয়ে গিয়েছে।
তোর বাড়িতে চুরি হয়েছে, তুই তো আমায় বলিসনি।
আপনি থাকতে আমার বাড়িতে কিনা ডাকাতি?
আরে চুরিটা কি হয়েছে বলবি তো?
দারুণ দামি জিনিস।
তুই চোরকে জানিস?
হ্যাঁ, চোরের নাম জানি, চোরের বাড়িও চিনি।
চোরের নাম জানিস? চোরের ঠিকানা জানিস? তুই জানিস?
হ্যাঁ,
আরে চোরটা কে বলবি তো?
আগে চোরটা হচ্ছে শিয়াল।
হারামজাদা, শিয়াল। শিয়ালের নামে কখনো কে আছে রে?
না না, আপনি কত, না না, আপনি কোথায় কোথায় মারছেন কেন বলেন তো?
কেন?
শিয়ালে কি চুরি করেছে জানেন?
কি
আমার যে দামি জিনিস চুরি করেছে, আমি আপনার থেকেও বড় লোক হতে পারতাম।
কি করে?
একটা তোকে আমি ফার্মের মালিক হতে পারতাম।
কি করে রে?
কেন আমার মুরগি চুরি করেছে।
ওই মুরগির জন্য তুই বড় লোক হতি? কি করে?
একটা থেকে দুটো হতো, দুটো থেকে চারটে হতো, চারটে থেকে 20টা হতো, 20টা থেকে হাজার হাজার হতো।
তোর পক তোর বার করছি আমি। আমি হাসি। এই, এদিকে আয়। তুই তো আমার মনের ব্যথা জানিস, আমার দুঃখ বুঝিস, আমি কেন ডেকেছি তাও জানিস, আমি কি বলবো তাও জানিস।
হ্যাঁ হ্যাঁ জানি।
তাহলে বল আমি কি বলবো, কেন ডেকেছি?
আমি কি জানি?
তুই তো বল আমি সবই জানি।
মারছিস কেন বে শুয়োরের বাচ্চা?
সুরের বাচ্চা, আমি সুরের বাচ্চা? হ্যাঁ, এদিকে আয়।
উমাকে উমা,
শোন, তুই তো সবসময় আমার পাশে পাশে থাকিস।
আমি কাজ করব না,
কেন?
আমাকে ছুটি দেন।
কেন কি হয়েছে?
আপনি আমার বাবার মতো, ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছেন।
হ্যাঁ হ্যাঁ করেছি,
আপনার বাবা আমার বাবা, আপনার কাকা আমার কাকা, আপনার দাদা আমার দাদা, আপনার বৌদি আমার বৌদি,
ঠিকই বলেছিস, তা তো বটেই। হ্যাঁ ঠিকই। আরে আমার বৌদি মানে তো তোর বৌদি।
আপনার কাকিমা আমার কাকিমা, আপনার ঠাকুমা আমার ঠাকুমা, আপনার বউ আমার বউ।
ঠিকই বলেছিস। হ্যাঁ ঠিকই বলেছিস। আমার বউ। হারামজাদা, আপনার বউ মানে আমার বউ। হ্যাঁ, কেউ কারির বউ হয় না।
টানে বলেছি, টানে। I am sorry.
শোন, তুই তোমার মনে ব্যথা জানিস, আমার মনে শান্তি নেই।
হ্যাঁ, শান্তি নেই।
কি করলো শান্তি পাবো, বুদ্ধি আমায় দে।
আপনি মনে শান্তি চান?
হ্যাঁ মনে শান্তি চাই।
এক কাজ করেন, এক বোতল ধানে দেয়া বিষ খেয়ে নেন।
কি বিষ? আরে বিষ খেলে তো মানুষ মরে যাবে রে। আমি বেঁচে থেকে শান্তি। এটা কি করছিস?
Smoking is injurious to health.
এই, তুই কি জানিস না বিড়ি সিগারেট খাইলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর?
কি রে জানে না।
কি
আপনি কি জানেন এটা বিড়ি নয়, এটা হচ্ছে ক্যাপসুল।
এই ক্যাপসুল খাইলে কি হয়?
পিঁয়াজ কুতুম বাল হাঁস হয়।
এটা আবার কি বললি তুই?
এই ক্যাপসুল যদি খান, সরকারের তরফ থেকে, আল্লাহ ভগবানের তরফ থেকে তিনটা পুরস্কার গ্যারান্টি।
কি গ্যারান্টি?
এক নম্বর পুরস্কার আলসার, পুকটি দিয়ে ঘন ঘন গু বেরোবে।
তারপর?
দু নম্বর পুরস্কার ক্যান্সার, হলে পরেই আমেরিকা ঘুরতে পারবেন। আর তিন নম্বর পুরস্কার হিন্দুদের শ্মশান, মুসলমানের কবরস্থান।
তা তুই খাচ্ছিস কেন?
শর্টকাট শর্টকাট।
কি
পরাণের বিড়ি রে, ও তোর পাছায় কেনে সুতা, পহরানের বিড়ি রে, ও তোর পাছায় কেনে সুতা, পহরানের বিড়ি রে। আরো এর ব্যাখ্যা আছে,
কি
ওপরে পাতা জরা, ভেতরে মশলা ভরা। ওপরে পাতা জোড়া, ভেতরে মশলা ভরা, আবার কাঠি দিয়ে মুক্তি মারা, কাঠি দিয়ে মুক্তি মারা, তোর পুক্তি ফুটা ও তো।
একটা কাজ কর,
তাহলে বলেন এক বিড়ির কত রকম গুণ, তাহলে কি করতে হবে?
মনে শান্তি নেই। আমি মনে মনে ঠিক করেছি এই সংসারের দায়িত্ব তোর মাথায় চাপিয়ে দিয়ে আমি যাব শান্তিনিকেতনে বোলপুরের মেলা দেখতে।
হ্যাঁ, আমার মাথায় চাপিয়ে ওই বীরভূমের মেলা, আমি বাড়ির দায়িত্ব সামলাবো, আর মেলায় আপনি গিয়ে ছুরিতে ঠেলা খাবে।
হ্যাঁ, বোলপুরের মেলা। শালা মাইক বাজানা।
মারাল মারাল শালার বেটা শালা, এবার মাইক কেন বাজছে না বে, এবার শালা মালদার লোক বে, এবার শালা তোর মাকে চু।
শোন, এই ভাষা খারাপ করলি কেন?
না না,
তুই ভাষা খারাপ করবি?
কই গাল দিলাম?
কি বলি তোর মাকে?
ওর মাকে চুরি কিনে দেবো।
ও হাতে চুড়ি কিনে দিবি? শোন, তাহলে মনে মনে ঠিক করেছি এই সংসারের দায়িত্ব তোকে দিয়ে আমি যাব বোলপুরের মেলা দেখতে।
গাল দিতে গিয়ে শালা লাল। আমি যাব।
রাস্তা চলার ঢং নেই, তুই মেলা যাবি?
কে বলতে পারি না? হ্যাঁ জানি
তুই যাবি? আরে বাবুরা কি বাবা চলে, কি বাবা ডাকে তুই তো জানিস না।
না বাবু, আমি যাব।
তাহলে শোন, এই চাবুক ধর, মানে ট্রেনিং হবে, ট্রেনিং।
হ্যাঁ,
ধর তুই বাবু।
কাকে মারবো বলে?
এই আগে শোন, আমি তোর বাবু, আজ থেকে তুই হবি বাবু আর আমি চাকর।
কেমন হলো?
তোকে শিক্ষা দিচ্ছি, শিক্ষা।
ও ট্রেনিং।
হ্যাঁ শিক্ষা দিচ্ছি, ধর।
আপনি যেমন বাবু, আজ থেকে আমি বাবু। আপনি যা হুকুম করতেন যেমন আমি শুনতাম, আমি আজ থেকে হুকুম করলে আপনি শুনবেন?
হ্যাঁ শোন, চাকর কি বাবা ঢুকে আমাকে শিখে নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুই এখানে বসে আমাকে ডাকবি আর আমি গেটের ভিতর থেকে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বাবু, আপনার চেয়ারে বসবো
বস। হ্যাঁ তুই বাবু। হ্যাঁ চেয়ারে বস, আর আমি চাকর। এরা মানুষ না হনুমানের বাচ্চা রে। এই আরে স্টাইল করে বস,
ইসমাইল করে।
ইসমাইল স্টাইল। আমি বাড়ি থেকে ডাকবো আর তুই, ঠিক আছে? তুই ডাক দিবি, ডাক দিবি, ডাক দে। আরে ডাক দে রে।
তুই আমাকে ডাকবি না? তুই আমাকে ডাকবি না?
বাবু
কি
বাবুকে আমি না আপনি?
কেন বাবু তুই?
আমি বাবু, আমার খুশি ডাকবো কি না ডাকবো তোর কি ব্যাস?
আরে এটা শিক্ষা, শিক্ষা দেওয়া হচ্ছে।
ও ডাকতে হবে?
হ্যাঁ।
আপনি যেরকম আমাকে ডাকেন।
হ্যাঁ।
ও মাই গড। এই কে আছিস? ফুটবল।
বাবু আপনি আমায় ডেকেছেন বাবু? কি হলো বাবু? আপনি আমায় ডেকেছেন বাবু? এই, আমাকে মারলি কেন? আমাকে মারলি কেন?
কেন আমি যে বাবু, আমি যে বাবু।
হ্যাঁ, তোর বাবুগিরির কিছু বলেছি? বাবুগিরি? এ দেখ, তাই তুই আমার সঙ্গে যাবি?
এবে জাহাঙ্গীর, বছর খোলায় বাড়ি বলে আপনাকে কিছু বলিনি তো। আমার বাবার ক্ষমতা আছে, আপনাকে বলবো।
হ্যাঁ শোন,
তবে জাহাঙ্গীর, বছর খোলা ছাড়বি না বে।
হাত তোলো,
ও বাবু,
কোনো কথা হবে না, ঠিক আছে?
আপনি আমাকে মারেন না যাই করেন, আমি কিন্তু আপনার সাথে মেলায় যাব।
তুই যাবি? একটা কাজ কর, তুই নাকি ভালো গান জানিস? আরে ভালো গান গা, গান গাইতে চলে যাবো।
কে?
তুই?
আমি?
হ্যাঁ।